আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, Kidziland বিশেষ শিশুদের প্রতিষ্ঠান থেকে। চলুন আজকে ঘুরে আসি আমাদের কিডজিল্যান্ডের প্রি ভোকেশনাল ট্রেনিং রুমটা থেকে ঘুরে আসি। চলুন আসেন। ছোট্ট করে সাজিয়েছি অল্প কিছু বাচ্চাদের জন্য। এটা আমাদের একটা প্রোগ্রাম। দেখেন, এটা আমাদের ড্রেসিং কর্নার, একটা ড্রেসিং কর্নার সাজিয়েছি। এই যে বাচ্চাদের বিভিন্ন ধরনের জামা কাপড় দিয়ে। এই যে হ্যাঁ, ড্রেসিং কর্নারটা। এখানে বেসিক্যালি বাচ্চারা শিখবে, আপনার আয়রন করাটা শিখবে, জামা বাস করা শিখবে, হ্যাঁ, ছেলেদের জামা, মেয়েদের জামা, হ্যাঁ, এই জিনিসগুলো এখানে বাস করা শিখবে। হ্যাঁ, হ্যাঁ, ড্রেসিং কর্নারের মধ্যে। এটা হলো ড্রেসিং কর্নার। হ্যাঁ, আচ্ছা, তারপর আরেকটা আছে যে শপিং কর্নার, একটা শপিং কর্নার আছে আমাদের। এই যে এখানে বিভিন্ন কিছু বিক্রি করা হবে। আমাদের যে সকল শিশুরা ৮ বছর হয়ে গেছে, ৮ থেকে ১২ বছর বয়সী শিশুদের নিয়ে যারা কিশোর কিশোরী আছেন তাদের জন্য আমাদের এই প্রি ভোকেশনাল ট্রেনিং প্রোগ্রামটা আমরা তৈরি করেছি ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটা প্রোগ্রামই বাচ্চাদের সুন্দরভাবে শেখানো হবে। যেহেতু এটা অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে এটা আমার একটা বড় একটা রোল হলো বাচ্চাকে ইন্ডিপেন্ডেন্ট লাইফ স্কিল করা। আপনারা অনেকেই দেখবেন বিভিন্ন স্কুলে ভোকেশনাল ট্রেনিং রুম দেওয়া আছে, কিন্তু সেখানে অকুপেশনাল থেরাপি সেবাটা নাই। তো একজন অকুপেশনাল থেরাপিস্টের কাজ হলো বাচ্চাটাকে আইডেন্টিফাই করা, তার জন্য কোন ধরনের ভোকেশনাল ট্রেনিং লাগবে, কি ধরনের ট্রেনিং লাগবে, এটা কিন্তু একজন অকুপেশনাল থেরাপিস্ট ডিসাইড করে। সিআরপিতে আমরা যখন কাজ করেছি, আমরা যখন লেখাপড়া করেছি, আমরা কিন্তু অকুপেশনাল থেরাপি ডিপার্টমেন্টটা আমরা কিন্তু একজন ব্যক্তির স্বাবলম্বিতার দিকে, মানে কমিউনিটি রিইন্টিগ্রেশনের জন্য তার যে ভোকেশনাল ট্রেনিং লাগবে সেটা কিন্তু অকুপেশনাল থেরাপিস্ট ডিসাইড করে। দয়া করে আপনারা প্রতারিত হবেন না, হ্যাঁ, বিভিন্ন মানুষ দ্বারা। তো আপনারা সঠিক সেবাটা গ্রহণ করুন, অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হন এবং তাদের কাছ থেকে আপনারা ধারণা নিয়ে আপনার বাচ্চাকে ভোকেশনাল প্রোগ্রামে অন্তর্ভুক্ত করুন। এটা আমাদের শপিং জোন। বাচ্চারা এখান থেকে কেনাকাটা করবে। দেখুন এখানে প্রাইস দেওয়া আছে, প্রাইস ট্যাগ দেওয়া আছে, দেখেন, যেন সে এখান থেকে বুঝতে পারে। এবং অনেক শিশু আছে যে ভার্বাল, নন ভার্বাল আছে। যারা ভার্বাল তারা বলতে পারবে, নন ভার্বাল যদি বলি যে ঘড়িটা দাও, দেখো তো ঘড়িটা কেমন, হ্যাঁ, তারা ঘড়িটা পরবে, দেখবে। এই যে যে বিভিন্ন ভাবে, এই যে টুথপেস্ট, টুথব্রাশ, হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের টয়েস, হ্যাঁ, এই যে যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলা কিন্তু তারা সহজেই কিন্তু আমাদের এই যে শপিং এ এসে সহজেই কিন্তু প্রতিদিন প্র্যাকটিস করার মাধ্যমে তারা শিখে যাচ্ছে ইনশাআল্লাহ। এবং এটা কিন্তু আমাদের রেগুলার একটা প্রোগ্রাম। হ্যাঁ, এটাই কিন্তু আমাদের স্কুল। তারপরে আছে ডক্টর চেম্বার, আমরা প্রতিনিয়ত ডক্টরের কাছে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি। তো শিশুরা বুঝে না ঠিকভাবে কি করতে হবে। দেখেন এখানে আমরা কিছু জিনিস নিয়ে আসছি যে স্যাভলনটা কেন ইউজ করতে হয়, এই যে একটা ডক্টর সেট আছে আমাদের এটার ভিতরে, এই যে গ্লাস আছে, এই যে দেখেন।
হ্যাঁ, দাঁত ব্রাশ করাটা আমরা এখানে শিখাই। হ্যাঁ, এই যে দাঁত দাঁত ব্রাশ করাটা, এই যে দাঁতের ভিতরে ময়লা হয়, সে ময়লাটা আবার বাচ্চারা পরিষ্কার করে। এখানে আমরা বিভিন্ন ধরনের ভাবে বাচ্চাকে শিখাই ট্রেনিং, হ্যাঁ, হ্যান্ডস অন ট্রেনিং এর মাধ্যমে। তারপরে রুগী অসুস্থ হলে কি করতে হবে, এখানে কটন আছে, এখানে গ্লাভস আছে, হ্যাঁ, এখানে ব্যান্ডেজ আছে, এই যে এই ব্যাপারগুলো। তারপর দেখেন আমি এখানে দাঁড়ালাম, এই যে এখানে ওয়েট মেজারমেন্ট মেশিন আছে, তারা চাইলেই কিন্তু বাচ্চাগুলা প্রতিদিন এসে ওয়েট মেজারমেন্ট করতে পারে। তো বাচ্চারা কিন্তু এই পরিবেশের সাথে সহজে পরিচিত হয়ে যাচ্ছে। এটাই কিন্তু আসলে এডুকেশন। এই এডুকেশনের কথাই কিন্তু আমরা বলতেছি সবসময় যে Kidziland গতানুগতিক এই স্পেশাল স্কুলগুলোর মতো না, হ্যাঁ, স্পেশাল স্কুলগুলোর মতো এই যে সো কল্ড ইআইপি, এই যে প্রত্যেকটা বাচ্চার জন্য ইন্ডিভিজুয়াল এডুকেশন প্ল্যান বলে, এগুলো বেশিরভাগই হলো কপি পেস্ট করা, বাচ্চার নামটা চেঞ্জ করে দেয়, সারা বছর একই কাজ করে। তাহলে মেইন স্ট্রিম স্কুলে সে কিভাবে আসবে? এটা স্পেশাল এডুকেশন না। হ্যাঁ, আমরাও আইএসপি ব্যবহার করি, সেটা অনলাইনে ব্যবহার করি, কিন্তু আমাদের প্রোগ্রামটা হলো কারিকুলাম আছে আমাদের নিজস্ব কারিকুলামের উপর বেস করে কিন্তু আমরা কাজটা করি। এই যে এটা হলো সুইং কর্নার, এটা সুইং কর্নার দেখেন, এখানে আমরা সেলাই মেশিন নিয়ে আসছি, হ্যাঁ, সুন্দরভাবে বাচ্চাদের জন্য সেলাই মেশিনে কাজ করার জন্য। হ্যাঁ, এই যে এখানে ম্যানুয়ালটা আছে, হ্যাঁ, ট্রেনিং ম্যানুয়াল আমাদের, এই যে ট্রেনিং ম্যানুয়ালটা, এভাবে বাচ্চা কিভাবে কি কাজ করবে না করবে সেই জিনিসগুলা। এটা আমাদের art and craft corner, Art and craft corner. দেখেন কত সুন্দর একটা পরিবেশ, কত খোলামেলা একটা পরিবেশ। এখান থেকেই মেট্রো রেলটা দেখা যাচ্ছে, এই যে দেখছেন। আর একটু পরে একটু সামনেই মেট্রো রেলের 10 নম্বর স্টেশনটা আমাদের বাম পাশে পড়ছে, আর ডান পাশে হলো আমাদের কাজীপাড়া মেট্রো রেল স্টেশনটা। আর এটা হলো আল হেলাল হসপিটাল। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা হলো আল হেলাল হসপিটাল। এই যে আল হেলাল হসপিটাল, ঠিক আল হেলাল হসপিটালের ঠিক অপোজিটেই কিন্তু আপনি আমাদের এই সেন্টারটা পাবেন। এখানে এটা হলো আমরা আপনাদের দেখাচ্ছি হলো আমাদের যে ভোকেশনাল ট্রেনিং রুমটা আছে, এই যে কম্পিউটার সেকশন, হ্যাঁ, এই যে কম্পিউটার সেকশন, এই যে কম্পিউটার সেকশনে দেখেন, হ্যাঁ, বাচ্চাদের দেওয়া আছে যে কম্পিউটার সেকশনে কিভাবে কাজটা করতে হবে। হ্যাঁ, এই যে প্রাক বৃত্তিমূলক দক্ষতা প্রশিক্ষণ, মানে প্রি ভোকেশনাল ট্রেনিং টা কি, এই যে দেখেন বাচ্চাগুলোকে আমরা কিভাবে শেখাচ্ছি হাতে কলমে। হ্যাঁ, আমাদের কুকিং ক্লাস আছে, আমাদের নিজস্ব কিচেন আছে, সেখানে আমরা বাচ্চাদের জন্য হ্যান্ডস অন ট্রেনিং। এবং এই যে দেখেন, এই যে ট্রেনিং এর যে লিস্টটা দেখছেন, এই যে কার ট্রেনিং কোন দিন কিভাবে ট্রেনিং করবে সেই লিস্টটা কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, এই যে সেশনটা দেওয়া আছে। এটা হলো আমাদের কম্পিউটার সেকশন। হ্যাঁ, এই যে এটা আমাদের আর্ট এন্ড ক্রাফটের যে জোনটা, আর্ট এন্ড ক্রাফট, হ্যাঁ, বাচ্চারা নিজের মতো করে আর্ট করবে, নিজের মতো করে ড্রয়িং করবে। আমাদের ঢাকা চারুকলার অভিজ্ঞ আর্ট এন্ড ক্রাফট স্পেশালিস্ট আছেন, উনি এসে আমাদের কাজটা করেন। হ্যাঁ, এই যে দেখেন, যে প্রথম দিকে বাচ্চারা কিভাবে আর্ট এন্ড ক্রাফট করবে সেই জিনিসগুলো কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, বাচ্চা ফটোকপি করবে, বাচ্চা ল্যাপটপের সম্পর্কে চিনবে, এই যে যে ব্যাপারগুলা, এই যে যে কমন যে জিনিসগুলো, এই যে ফাইল প্রসেসিং করা, হ্যাঁ, এই যে অফিস ম্যানেজমেন্ট, এই যে অফিস স্কিল ম্যানেজমেন্ট, হ্যাঁ, আমরা কিন্তু এই কাজগুলো বাচ্চাদের দিয়ে করাই। হ্যাঁ, এই কাজগুলো বাচ্চাদের দিয়ে করাই, কারণ দৈনন্দিন জীবনে ইন্ডিপেন্ডেন্ট করাটাই কিন্তু একজন অকুপেশনাল থেরাপিস্টের মূল উদ্দেশ্য। এবং আমরা চাই যে বাচ্চাটা স্বাবলম্বী হয়ে গড়ে উঠুক এবং মেইন স্ট্রিম স্কুলে যাক, সে যেন সারা জীবন ওই স্পেশাল স্কুলগুলোতে যেন পড়ে না থাকে। হ্যাঁ, আর বেশিরভাগ স্কুলই নন প্রফেশনালদের দ্বারা তৈরি হয়েছে। আপনারা মনোযোগ দিয়ে একটু খেয়াল করেন, একটু বোঝার চেষ্টা করেন দয়া করে প্যারেন্টসরা। হ্যাঁ, আপনারা প্রতারিত হচ্ছেন। হ্যাঁ, আমার মনে হচ্ছে আপনারা প্রতারিত হচ্ছেন। আমার টাকা আছে, আমি কয়েক কোটি টাকা দিয়ে একটা সুন্দর একটা বিল্ডিং কিনে আমি স্পেশাল স্কুল দিয়ে ফেললাম, আর আপনারা সবাই ওখানে চলে যাচ্ছেন, কিন্তু এখানে কোনো রিসোর্স পার্সন নাই, ওখানে নাই যোগ্য একজন অকুপেশনাল থেরাপিস্ট, নাই যোগ্য একজন physiotherapist, speech and language therapist, বা যারাও আসে তারা কন্ট্রাকচুয়াল, তারা কাজ করে তারা বেতন নিয়ে চলে যায়, তাদের নিজস্ব কোনো রেসপন্সিবিলিটি থাকে না। হ্যাঁ, কিন্তু আপনারা যখন থেরাপিস্টদের দ্বারা প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠানগুলোতে যাবেন, তাদের কিন্তু একটা রেসপন্সিবিলিটি থাকে বাচ্চাটার ক্ষেত্রে। হ্যাঁ, যে বাচ্চাটাকে ভালোভাবে সার্ভিসটা দিতে হবে। এই যে দেখেন আমাদের এই রুমটা দেখেন, এই যে আমাদের, হ্যাঁ, সুন্দর করে আমরা কিছু বাচ্চা এখানে নিব ইনশাল্লাহ। আমাদের ইচ্ছা আছে যে আমরা 8 থেকে 10টা বাচ্চা এখানে নিব, 8 থেকে 12 বছর বয়সী। আমরা মেয়ে বাচ্চাদের বেশি প্রেফার করছি, কারণ আমাদের এখানকার বেশিরভাগ টিচারই মেয়ে। হ্যাঁ, আমরা ছেলে বাচ্চা হলেও নিব, কিন্তু ছেলে বাচ্চাদের জন্য আমাদের লিমিট আছে হলো 12 বছর পর্যন্ত। মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে আমরা 15 বছর পর্যন্ত আমরা মেয়ে বাচ্চাদের নিব এবং প্রি ভোকেশনালটা দিব। আমরা কিন্তু ভোকেশনাল না, প্রি ভোকেশনাল। তারপরে যখন এখান থেকে প্রি ভোকেশনাল থেকে সে যখন একটা ভালো একটা রেজাল্ট দেখাবে আমাদের, বা আমরা যখন তাকে দেখবো যে সে যথেষ্ট এফিসিয়েন্ট, দেন আমরা তাকে ভোকেশনালের জন্য আমরা হয়তো বা কোনো শাখা খুলতে পারি, অথবা যেখানে ভোকেশনাল ট্রেনিং সেন্টার আছে সেখানে আমরা রেফার করতে পারি। এভাবে কিন্তু আমরা কাজটা করে নিতে পারি। হ্যাঁ, তো আপনারা যারা আগ্রহী আপনাদের শিশুদের নিয়ে আমাদের ট্রেনিং সেন্টারটি ভিজিট করবেন আশা করি। আর সে পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।